প্রধান অতিথি আমার প্রিয় ভাই জাকের পার্টি বগুড়া জেলার সভাপতি ফয়সাল বিন শফিক সনি ভাই সহ অন্যান্য সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সকল মা বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকে আমরা একটা উদ্দেশ্য নিয়ে আজকে এই পর্যায়ে আমরা উপস্থিত হয়েছি। লক্ষ্য আমাদের একটাই, টার্গেট আমাদের একটাই, কিভাবে মানুষের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করা যায়, ঠিক কিনা? আমাদের লক্ষ্য একটাই, আমাদের গোলাপ ফুলের সেই সুঘ্রাণটি সকলের বাংলাদেশের সকল মেহনতি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আমি এই ইউনিয়নের সকল সদস্যবৃন্দ এবং হচ্ছে সকল বসবাসকারীদের জনগণের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে আমরা বিগত দিনে অনেক সরকার দেখেছি, অনেক ধরনের রাজনীতি দেখেছি, কিন্তু আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, একটি বার হলেও আপনারা জাকের পার্টির পতাকা তলে এসে দেখুন শান্তি কাকে বলে, আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশে এখন পর্যন্ত এমন কোন রাজনৈতিক দল জন্ম নেয় নাই যে সকল দল বাংলার মানুষের ঘরে ঘরে শান্তির বার্তা পৌঁছে দিতে পারে। আজকে আমরা পরিবারের সন্তানদেরকে বাইরে পাঠাই আমরা কোনো নিরাপত্তা পাই না। আমরা কোন দেশে বসবাস করি, আমরা কোন পর্যায়ে আসছি একটা বার ভেবে দেখেছি? কখনোই দেখি নাই। ভাইরে ভাই, কি বলবো আমি, যেই দেশের মানুষ, যেই দেশের সম্পদ, যেই দেশের পাথরকে বাংলাদেশের মানুষ অন্যান্য রাজনৈতিক দলেরা সংরক্ষণ করে রাখতে পারে না, তারা আমার আর আপনার মতো সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে দেবে? একটা বার নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন। জাকের পার্টি আদর্শ কেন্দ্রিক দল, জাকের পার্টি বিশ্বাসী প্রেম ভালোবাসায়। আমি সকলের কাছে আমার হৃদয় থেকে, আমার মন থেকে, ভালোবাসার তরফ থেকে আমি আহ্বান করব, আপনারা জাকের পার্টির পতাকার তলে আসুন। জাকের পার্টির পতাকার তলে না আসা পর্যন্ত এ দেশের বাংলার জমিনে কখনো শান্তি প্রতিষ্ঠা হবে না। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি সবাইকে বলবো আপনারা জাকের পার্টির পতাকার তলে আসুন। আজকের এই শেরপুর থেকে আপনাদের মাঝে আমাদের জাকের পার্টির গোলাপ ফুলের মনোনীত যে ব্যক্তিকে দেওয়া হবে, আপনারা সেই ভোটটি অবশ্যই আপনারা সেই ব্যক্তিকে দিবেন। এবং আমরা অনেকে নির্বাচনের সময় দেখি যে পাঁচশো টাকার বিনিময় আমাদের অস্তিত্বকে বিক্রি করে দেয়। একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে বর্তমান রক্ষকের অভাব হয়ে গেছে, কিন্তু ভক্ষকের অভাব নেই। যেখানে যাই চতুর্দিকে দেখি শুধু ভক্ষণ করতে চাই, কিন্তু রক্ষা করবে কে? সেই রক্ষার একমাত্র একমাত্র জাতি মুসলমানের সকল ধর্মের একমাত্র নেতা খাজা আলহাজ মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব।
তাই আমি প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলবো, মা বোনদের উদ্দেশ্যে বলবো যে আমাদের জাকের পার্টিতে ছাত্রী ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট আছে। আমরা শিক্ষা দেই কিভাবে সুশিক্ষায় শিক্ষিত করা হয়। আমরা অন্যান্য অন্যান্য দলের মতো নয়, জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক দল নয়। আমরা সকলের চাতের দিকে চতুর্দিকে আমরা বলি সোনার দেশ, সোনার দেশ বলে আমরা সবকিছু সব সময় বলে থাকি, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু সোনার মানুষই নাই, সোনার দেশ তো দূরের কথা। তাই সোনার মানুষ, সোনার দেশ গড়তে হলে সর্বপ্রথম লাগবে হচ্ছে সোনার মানুষ। সেই সোনার মানুষ গড়ার কারিগর একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমিন ফয়সাল মোজাদ্দেদী সাহেব। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য আর দীর্ঘক্ষণ করবো না, আমি এখানে শেষ করে দিব। সকলের কাছে আমি বিনীত আবেদন করছি যে আপনারা সত্য ইসলামের কাছে আসুন, কারবালার ইসলামের কাছে আসুন এবং শান্তির পতাকার তলে আসুন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।